দেশের বাইরে দুবাই, আজারবাইজান কিংবা মালয়েশিয়ার মেট্রো স্টেশন থেকে বেরিয়ে যেমন পরিচ্ছন্ন পরিবেশ দেখা যায়, এখন ঠিক তেমনই দৃশ্য দেখা যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশনে। কিছুক্ষণের জন্য মনে হয় যেন বিদেশেই আছি। এই অনুভূতি বাংলা ভিশনের সাংবাদিক কেফায়েত শাকিলের। শুধু শাকিল নন, হাজারো নাগরিক, শিক্ষার্থী, এমনকি শিক্ষকরা বলছেন এই পরিবর্তনের পেছনে রয়েছে daksu নেতাদের অক্লান্ত পরিশ্রম। V P Sadikkayem, G S S M Forhad এবং তাদের টিমের নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয় আজ ঝকঝকে পরিচ্ছন্ন। এক সময়ের অগোছালো ক্যাম্পাস যেন সত্যিকারের প্রাচ্যের অক্সফোর্ড হয়ে উঠছে। ভোটের আগে তারা প্রতিশ্রুতি দিয়েছিলেন চল্লিশ হাজার শিক্ষার্থীর জন্য একটি নিরাপদ ক্যাম্পাস উপহার দিবেন, যেখানে থাকবে না মাদক, থাকবে না দেহ ব্যবসা, নারীরা থাকবেন নিরাপদ। ভোটে জিতে শপথ নিয়েই কাজ শুরু করেন তারা। ডাকসুর সমাজসেবা সম্পাদক এবি জুবায়ের এবং সদস্য sorbomitra চাকমা দায়িত্ব পান ক্যাম্পাসে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনার। সোহরাওয়ার্দী উদ্যান থেকে শুরু হয় অভিযান। হাতে নাতে ধরা পড়ে যৌনকর্মীরা। মিডিয়ায় ভাইরাল হয় ঢাবির পেটেই গড়ে উঠেছে এক অবৈধ যৌনপল্লী। একদিনেই উচ্ছেদ অভিযান চালিয়ে সব খুপড়ি সরিয়ে ফেলেন জুবায়ের sorbomitra. যে কাজ এক যুগেও হয়নি সেটা একদিনেই করে দেখান তারা। এরপর শুরু হয় মাদকের বিরুদ্ধে যুদ্ধ। ঢাকার বড় বড় মাফিয়াদের সিন্ডিকেট ভাঙার কাজ শুরু করেন তারা। বাদাম বিক্রির আড়ালে, চায়ের দোকানে, এমনকি পাগলের বেশে চলছিল কোটি টাকার মাদক ব্যবসা। daksu নেতারা একে একে অভিযান চালিয়ে সরিয়ে ফেলেন এসব ব্যবসায়ী, কিন্তু বাধা আসে। বাম ছাত্রদল, বাগছাস, এমনকি নাগরিক পার্টিও বিপক্ষে দাঁড়ায়। তাদের বলা হয় মবস্টার। বামপন্থীরা মাদক ব্যবসায়ীদের নিয়ে মিছিল করে, নাগরিক পার্টির নেতারা সরাসরি হস্তক্ষেপ করেন। তবুও থেমে যাননি জুবায়ের sorbomitra. জিএস ফরহাদ ঘোষণা দেন, ক্যাম্পাসে থাকবে daksu, না হয় থাকবে মাদক ব্যবসায়ী। পুলিশ প্রশাসনও পাশে দাঁড়ায়। shibir নেতৃত্বাধীন daksu শত কোটি টাকার সিন্ডিকেট ভেঙে দেয়। শুধু উচ্ছেদ নয়, উন্নয়নেও এগিয়ে সাদিক ফরহাদরা। চীনের কাছে নতুন হল নির্মাণের বাজেট, তুরস্কের সহায়তায় মেডিকেল সেন্টারে পরিবর্তন, মসজিদ, রিডিং রুমে এসি, ফ্যান, খাট, পানির filter, sanitary pad, vending machine সবই বাস্তবায়ন শুরু। বিশ্ববিদ্যালয়ে বাস ট্র্যাকিংয়ের জন্য অভিনব সফটওয়্যার, ইবনে সিনায় পঞ্চাশ শতাংশ ছাড়, বিনামূল্যে ব্রেস্ট ক্যান্সার নির্ণয় সবই তাদের উদ্যোগে। এসব কাজের জন্য এখনও বিশ্ববিদ্যালয় থেকে এক টাকাও বরাদ্দ পায়নি daksu. কারণ কোষাধ্যক্ষ একজন বিএনপিপন্থী শিক্ষক, তিনি হয়তো শিবিরের জয় মেনে নিতে পারছেন না। ছাত্রদল বলছে শিবিরের বাড়াবাড়ি, তাহলে ক্যাম্পাস পরিষ্কার করাও বাড়াবাড়ি? ন্যায্য টাকা চাইলে সেটাও বাড়াবাড়ি? daksu নির্বাচনের দেড় মাসও হয়নি, অথচ একশো পঞ্চাশটির বেশি উদ্যোগ বাস্তবায়ন করেছেন সাদিক কায়েমরা। তারা প্রমাণ করেছেন কথায় নয়, কাজে বিশ্বাসী।
আজ অনেকেই বলছেন এই দেশটাকেই তুলে দেওয়া উচিত এমন নেতাদের হাতে, যারা সাহসী, অকুতোভয় এবং দেশপ্রেমে উজ্জীবিত। সত্যিই এমন মানুষ পাওয়া এদেশে বড়ই দুষ্কর। আপনার মতামত জানান কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন প্রতিদিনের খবর।